Rplus news Sharodanjali সেরা সম্মান 2025-এর শিরোপা জিতে নিল সুরুচি সংঘের পুজো। এবছরে ৭২তম বর্ষে পদার্পণ করল এই পুজো। মণ্ডপে ছত্রছত্রে বিপ্লবীদের নানা কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। অনুশীলন সমিতির কার্যকলাপের নানান গল্প। থিমের নাম আহুতি। প্রত্যেক বছরের মতো এবছরেও দর্শনার্থীদের মন জিতে নিয়েছে সুরুচি সংঘ।
সুরুচির পুজো দেখতে হয়, নইলে পিছিয়ে পড়তে হয়। এই ক্যাচ লাইনকে শুরু করেই পুজোটা শুরু হয়েছিল। তারপর দেখতে দেখতে ৭২টা বছর, আর এবছর তাদের নিবেদন আহুতি। বিপ্লবী অনুশীলন সমিতির কথা আর তারই চিত্র একটু একটু করে মণ্ডপের আঙ্গিকে ফুটে উঠেছে। প্রত্যেকবারের মতো এবারও সুরুচি সংঘ তাদের যে শারদ ভাবনা 2025, সেই ভাবনায় তারা রেখেছেন সেই বিপ্লবীদের কাহিনী, সেই অনুশীলন সমিতির কাহিনী, ছত্রে ছত্রে সেই কাহিনী রয়েছে। আর তাই তো তার নাম আহুতি। আর এটা এবার এই নিবেদন করেই R Plus News শারদাঞ্জলি সম্মান 2025-এ জায়গা করে নিয়েছে সুরুচি সংঘ। আমরা উদ্যোক্তাদের হাতে সেরা সেরা পুজোগুলোর মধ্যে অন্যতম সেরা সুরুচি সংঘ, তাদেরকে সাধুবাদ জানাই এবং R Plus News শারদাঞ্জলি সম্মান তারা 2025 এই সম্মান তারা এবছর জিতে নিলেন এবং উদ্যোক্তারা যথেষ্ট উচ্ছ্বসিত।
Suruchi, Teachers for Suruchi, Teachers for Suruchi. সুরুচির পুজো দেখতে হয়, নাহলে
আমরা এবার কথা বলবো উদ্যোক্তাদের সঙ্গে। এবছর আপনাদের যে নিবেদন আপনারা করেছেন এবছর, এই যে আহুতি বিপ্লবী অনুশীলন সমিতির কথা আরেকটু যদি বিস্তারিত বলেন।
সামনের বছর অনুশীলন সমিতির প্রাক 100 বছর 125 বছর পূর্তি, তা সেটাকে স্মরণ করেই আমরা এবারে আহুতি আমাদের থিমে করেছি। এবং আপনারা এখনকার যারা জেনারেশন তারা প্রায় এনাদেরকে ভুলতে বসেছেন যে যারা আমাদের এই স্বাধীনতা এনে দেওয়ার জন্য তাদের জীবন বিসর্জন দিয়েছেন, তাদের সব কিছু বিসর্জন দিয়েছেন, এই জেনারেশনের কাছে নেই। এবং পুরনো যারা আছেন তাদেরকে স্মৃতিতে একটু উস্কে দেওয়ার জন্যই আমাদের এবছরের থিম আহুতি।
R Plus News Sharodanjali সম্মান 2025 অন্যতম সেরা পুজো সুরুচি, এই পুরস্কার পেয়ে কেমন লাগছে?
পুরস্কার পেয়ে তো খুব ভালো লাগছে। আসলে আমরা জানেন তো সারা বছর পড়াশুনো করা স্টুডেন্ট আর কি, তো যখন তার স্বীকৃতি পাই সেটা একটা বিরাট আনন্দের ব্যাপার। এবং আপনাদের মতন যারা পুরস্কার দেন, আমাদের স্বীকৃতি দেন, তখন আমাদের না আর একটা জেদ বেড়ে যায় যে এর থেকে আরো ভালো কি করা যায়। সেই কারণে সারা বছর আমাদের এটা নিয়ে পড়াশুনো হয়। স্বীকৃতি পেলে কার না ভালো লাগে, এবং সেটা যদি পড়াশোনার মাধ্যমে, খাটনির মাধ্যমে আসে, সেইটা বিরাট একটা আনন্দের ব্যাপার এই যে আমরা স্বীকৃতি পাওয়া।
আমরা কথা বলছিলাম সুরুচি সংঘের উদ্যোক্তাদের সঙ্গে, তারা এই যে ভাবনা, আরো একবার দেখাতে বলবো সুব্রতকে যে বিপ্লবী অনুশীলন সমিতির নানা কার্যকলাপ, সেই প্রেক্ষাপটকে ফুটিয়ে তোলা। একদিকে যেমন সেই বুড়ি বালামের কথা রয়েছে, রয়েছে একাধিক কথা, 1934 সালের 12ই জানুয়ারির সেই চট্টগ্রাম জেলের কথা ফুটে উঠেছে মণ্ডপের ছত্রে ছত্রে। আর এই ভাবনা দিয়েই এবছর সুরুচি জিতে নিল অন্যতম সেরা পুজোর সম্মান। শহরের আর কোন পুজো পেল শ্রেষ্ঠত্বের শিরোপা জানতে চোখ রাখুন R Plus নিউজের পর্দায়। ক্যামেরায় সুব্রতর সঙ্গে সুচারু, R Plus News, কলকাতা।